হ্যালো গাইস, আজকে বাস দিয়ে তোমাদের পুরো শহর ঘুরে দেখাবো, ঠিক আছে? আজকে কোনো প্রাইভেট কার, কোনো বাইক, কোনো কিছুই নিব না। এই বাসটা নিয়ে তোমাদের সারা শহর ঘুরে দেখাবো। দেখছো কত সুন্দর প্লেস ভাই, আমার পিছনে কোনো কোনো প্যাসেঞ্জার নাই, শুধু বাস। এই বাসটা দিয়ে তোমাদের আমি পুরো শহর ঘুরে দেখাবো। এই তো গাড়ির লগে লাগাই দিছি, কিছু করার নাই। গাড়ির কন্ট্রোল করা যায় না, গাড়ি যে টান, এই বাসেরই অনেক টান, তাহলে ভাবো বাইকের কত টান হতে পারে। এই তো আমার বাসায় এসেছি, সেকেন্ড হোম। বাসায় গিয়ে কি করব? এটা আমার সেকেন্ড হোম। দেখছো কত সুন্দর। এই বাসাটা আমার পছন্দ বেশি ওই বাসার থেকে। যাই হোক, জায়গা তোমাদের শহরটা ঘুরে দেখানোর কথা, সেটাই করছি। আশেপাশে দেখছো কত রকমের প্লেস, একটা গোটা শহরে যা থাকে আর কি এই গেমের ভিতর তাই আছে। ওই গাড়িটা আমার লাগাই দিচ্ছে, ওই গাড়িটা ফলো করুন, ওই গাড়িওয়ালার খবর আছে, ওই গাড়ি গাড়ির ড্রাইভারে ধরবো। কই গেল গাড়ি? এই রাস্তা দিয়ে যাবো না এই রাস্তা দিয়ে? আচ্ছা এখানে নামি। ওই তো গাড়িটা যাইতেছে গা। আচ্ছা ওরা রাস্তা আটকে আগে, ওই এত বড় সাহস আমার গাড়ির লগে লাগাই দিছে। বের হ, তো গাড়ি ফুড়াই দিব আমি। উড়ে গেছে। এখন আবার চলে যাই। Thank you guys, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।